নমস্কার বন্ধুরা সনাতনী ক্যান চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানায় স্বাগত আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা ভাদ্র মাসের চুক্লপক্ষে পার্শ্ব পরিবর্তনী একাদশী দু হাজার সালে কবে পালন করতে হবে তিন নাকি চার সেপ্টেম্বর কোথায় কবে ব্রত তারতম্য কখন করবেন ওদের কথা এবং ভাদ্র মাসের এই একাদশী বিধি বিধিনিষেধ পারণ সম্পর্ক মন্ত্র বিস্তারিত আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জানাব বন্ধুরা ভাদ্র মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথি পালন করা হয় সেই একাদশীতে ভগবান বিষ্ণু বামন অবতারে পুজো করা হয় আর এই দিন ভগবান বিষ্ণু তার যোগ নিদ্রায় মগ্ন থাকাকালীন দিক পরিবর্তন করেন তিনি এই দিন পার্শ্ব বা দিক পরিবর্তন করেন বলে এই একাদশী পার্শ্ব পরিবর্তনী একাদশী বা পদ্মা একাদশী নামে নামে কিন্তু পরিচিত এবছর পার্শ্ব একাদশী কোথাও তিন সেপ্টেম্বর কোথাও বা চারই সেপ্টেম্বর পালন করতে হবে বিশুদ্ধ চন্দ্রপত্রিকা পঞ্জিকা এবং ও শাস্ত্র অনুযায়ী একাদশী তিথির সময়কালে ব্রহ্ম মুহূর্ত যে স্থান দেওয়া অঞ্চলগুলিতে একাদশী ও দ্বাদশী এই দুদিনই স্পর্শ করে সেক্ষেত্রে দ্বাদশী শ্রীযুক্ত একাদশী ব্রত পালন করায় শাস্ত্রসম্মত অপরদিকে যে স্থান বা অঞ্চলতে ব্রহ্ম মুহূর্ত একদিনই পাবে সেই ক্ষেত্রে একাদশী দিনে যথাবিধি ব্রত পালনে এমতো অবস্থায় যে সকল স্থানে তিন সেপ্টেম্বর অর্থাৎ তেসরা সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে সব জায়গাগুলি হলো ভারতের দিল্লি বৃন্দাবন উত্তরপ্রদেশ মুম্বাই পুনে মহারাষ্ট্র চেন্নাই তামিলনাড়ু ভুবনেশ্বর উড়িষ্যা রাজখণ্ড ছত্তিশগড় উত্তরাখণ্ড হিমাচল প্রদেশ পাঞ্জাব হরিয়ানা রাজস্থান গুজরাট মধ্যপ্রদেশ হায়দ্রাবাদ কলকাতা তেলেগাঙা বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ গোয়া বাঙ্গালোর কর্ণাটক কেরালা জম্মু কাশ্মীর ইত্যাদি যেই সকল স্থানে চারই সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে সেই স্থান বা জায়গাগুলি ভারতের পশ্চিম অঙ্গ বিহার তেলং ত্রিপুরা সিকিম মিজোরাম মণিপুর নাগাল্যান্ড অরুণাচল প্রদেশ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং বাংলাদেশ চারই সেপ্টেম্বর যেহেতু বামন একাদশী পড়েছে বামন দ্বাদশী পড়েছে ও পার্শ্ব একাদশী ব্রত একসঙ্গেই পালিত হবে কারণ চারই সেপ্টেম্বর বামন দ্বাদশী এবং পার্শ্ব একাদশী একসঙ্গেই পড়েছে আসুন বন্ধুরা আমরা সকলে এবার শ্রবণ করি পার্শ্ব একাদশী ব্রত কথা ওম নম ভগবতী বাসুদেবায় আয় ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম ব্রহ্মবৈবর্ত পুরাণে দৃষ্টি শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে একদিন যুধিষ্ঠি মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন এই কৃষ্ণ ত্রিদিবেশ ভাদ্র মাসের শুক্লাপক্ষেও একাদশীর নাম কি। এবং এই ব্রতের মাহাত্মই বাকি এবং ব্রত পালন বিধি বাকি ব্রত পালনে কি পূর্ণ লাভ হয় তা কৃপা করে আমাকে বলুন আমি তা শ্রবণ করতে ব্যাকুল দৃষ্টি যুধিষ্ঠি মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে বলতে শুরু করলেন হে রাজন ধর্মরা আমি এখন সেই পবিত্র ব্রত বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশী নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন বলেন কি একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী এই তিথি মহাপুণ্যপ্রদায়ী সমস্ত পা পারেনি এবং মুক্তি দেয়নি এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি ভরে এবং নিষ্ঠার সহিত ভগবান শ্রী বামন দেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্মলোকে পদ্মলোচন শ্রীকৃষ্ণ বিষ্ণু অর্জনকারী বিষ্ণু লোকে প্রাপ্ত হন যুধিষ্ঠি মহারাজ অধীর আগ্রহে জিজ্ঞাসা করলেন হে জনার্দ আপনি সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি আপনি কিভাবে স্বয়ং করেন আর কিভাবেই বা আশ্ব পরিবর্তন করেন আপন মাসব্রত পালনকারী কি কর্তব্য এবং আপনার স্বয়নকালে লোকের কি কর্তব্য অর্থাৎ কি করণীয় সব বিষয় বিস্তারিতভাবে আমায় বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজ দৈত্যকুলে আবির্ভূত মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল যে আমার সন্তুষ্টি মেঘানোর জন্য ওব্রাহ্মণ পূজা ও দুঃখ সম্পাদিত করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত এ সর্বলোক জয় করে ফেল দেবতাকং শুরু ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল ভগবান আরও বললেন এ রাজেন্দ্র তাদের প্রার্থনায় আমি বামন ব্রাহ্মণ বালক আমি হলি মহারাজের যোগ্যে স্থানে উপস্থিত তার কাছে আমি তার কাছে আমি কৃপাদ ভূমি প্রার্থনা করেছিলাম সে তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কিচ্ছু চাইনি বল আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম গুরু শুক্লাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু ওই দান দিতে নিষেধ করল কিন্তু অনুসর্তা বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদে নিচে শর্তল আরক পদে পদের উপরে সপ্তভোগ পদ অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদে তান চাইলে সে তার মাথা পেতে নিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরে সন্তুষ্ট হয়ে সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষে একাদশী ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি শ্রী মহারাজের আশ্রমে স্থাপিত হয় তৃতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত একাদশী পর্যন্ত চার মাস অবস্থায় থাকে এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট দিন জীবনযাপন করেন সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে গড়িত বলে জানতে হবে শ্রাবণ মাসে সাপ আদ্র মাসে দই আশ্বিন মাসে দুধ কার্তিক মাসে মাস কলায় বর্জন করে এই চার মাস পরমেশ্বর ভগবানের অর্থাৎ শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় তাই ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলে একে মহাপূর্ণ একাদশী সকল অশিষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে রহস্য অষ্টমের যজ্ঞের ফল লাভ করা যায় শ্রী পার্শ্ব একাদশী জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা এবার আমরা জেনে নেব এই একাদশীর মন্ত্র যে একাদশী ব্রত পালন করা হয় ঠিক তার দিন ভগবানকে পঞ্চ রবি শস্য ভোগ নিবেদন করে পারণ পালন করতে হয় এক্ষেত্রে পার্শ্ব একাদশী ব্রত এই জায়গাগুলিতে তিন সেপ্টেম্বর পালন করা হবে সেই জায়গাগুলিতে পালন হবে চারই সেপ্টেম্বর সকালে আর যে জায়গাগুলিতে বা যে অঞ্চলগুলিতে চারই সেপ্টেম্বর ব্রত পালন করা হবে বা একাদশী পালন করা হবে তার পালন হবে পাঁচই সেপ্টেম্বর পালনের সময় ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চশস্য অর্থাৎ পঞ্চরবি শস্য নিবেদন করে একাদশী ফল ভগবানের সম্মুখে অর্পণ করতে হয় তারপর পারণ মন্ত্র বলতে হয় পারম মন্ত্রটি হলো ও রা জ্ঞান ও দৃষ্টি প্রদো ভব এই মন্ত্র উচ্চারণ করে ভগবানকে অঞ্চলবি শস্য নিবেদন করবেন এবং তা আকৃষ্ণপ্রসাদ হিসেবে গ্রহণ করে একাদেশি বার্তূপে সমর্পণ করায় শাস্ত্র আপনাদের সুবিধার্থে আমি একবার জানিয়ে দিই যে পারণের সময় ব্রতের পরের দিন সকালে ঠিক কখন এবং কোন কোন অঞ্চলে কোন কোন সময়ে এই পারণ পালিত হবে যেমন বাংলাদেশে পালিত হচ্ছে চারই সেপ্টেম্বর চৌঠা সেপ্টেম্বর ভোর পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং পশ্চিমবঙ্গে পালিত হচ্ছে পারনের ব্রতের সময় চারই সেপ্টেম্বর ভোর পাঁচটা কুড়ি মিনিট থেকে শুরু করে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত দিল্লিতে তেসরা সেপ্টেম্বর পালিত হচ্ছে কারণ দশটা সকাল দশটা উনিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিটের মধ্যে বৃন্দাবনে তেসরা সেপ্টেম্বর পালিত হচ্ছে সকাল দশটা উনিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিটের মধ্যে এবং উত্তরপ্রদেশে তেসরা সেপ্টেম্বর পালিত হচ্ছে দশটা উনিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং মহারাষ্ট্র মুম্বাই তেসরা সেপ্টেম্বর পালিত হচ্ছে দশটা উনিশ মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট পর্যন্ত এবং পুনে মহারাষ্ট্রে তেসরা সেপ্টেম্বর দশটা উনিশ থেকে দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত এবং নাগ মহারাষ্ট্র তেসরা সেপ্টেম্বর পারমের সময় থাকছে দশটা উনিশ থেকে সকাল দশটা সাতাশ মিনিট পর্যন্ত চেন্নাই এবং তামিলনাড়ু থাকছে সময় তেসরা সেপ্টেম্বর সকাল দশটা উনিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিটের মধ্যে নাগপুর ও মহারাষ্ট্র তেসরা সেপ্টেম্বর দশটা উনিশ থেকে দশটা সাতাশ মিনিটের পালনের ব্রতের সময়সূচি বিভিন্ন স্থানে বিভিন্ন অঞ্চলে আপনাদের সুবিধার্থে এগুলি সঠিক টাইমে পারনটি সম্পূর্ণ করবেন এবং ব্রত সম্পূর্ণ করবেন একাদশের দিন অবশ্যই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না এটি ভাদ্র মাসের একাদশী সেহেতু এই দিন অবশ্যই দই খাবেন না তবে চরণাঙ্গে দই থাকলে এটি কিন্তু সম্মান এবং শ্রদ্ধার সহে গ্রহণ করবেন বয়সেতে কোনো কোরকর্ম করা যাবে না যেমন নখ চুল দাড়ি ইত্যাদি কাটা একাদশীতে রক্তপাত যাতে না হয় এদিকে খেয়াল রাখতে হবে নইলে আপনার উপবাস ভঙ্গ হতে কোনো রকম প্রসাধনই একাদশীর দিন ভুলেও ব্যবহার করবেন না একাদশীর মূল কথাই হলো ত্যাগ তো বন্ধুরা একাদশীর দিন চেষ্টা করবে যতটা পারবেন আপনার দক্ষিণতা এবং আপনার আচরণে সংযম রাখবেন হাত ও আহারে শেষ বিধিনিয়মগুলি সঠিকভাবে মেনে চলবেন যেমন এই একাদশীর দিন কখনোই আমিষ খাবার গ্রহণ করবেন না আপনি একাদশী করুন কিংবা না করুন এতে আমিষ খাবার গ্রহণ না করলে আপনার জীবনে ভগবান শ্রীহরি আপনার প্রতি সন্তুষ্ট থাকবে এবং আপনার জীবনে আকস্মিক দারিদ্রতা আসবে না সুতরাং এই দিন অর্থাৎ একাদশীর দিনগুলিতে অবশ্যই নিরামিষ বা সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করুন একাদশীর আগের দিন এবং তার আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন একাদশীর দিন ভুল করে কোনোরকম নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না এগুলি থেকে নিজেকে দূরে রাখুন ব্রতশ্রেষ্ঠ এই একাদশী শ্রীহরের অত্যন্ত প্রিয় এই একাদশীর ব্রত যে ব্যক্তি পালন করে কৃষ্ণভক্তি না পেয়ে একাদশীর একমাত্র উদ্দেশ্য তবে আনুষাঙ্গিক রূপে কর্ম ও দিয়ে অনেক তো লাভ হয়ে থাকে তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি লিখবেন আর আপনি যদি চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন আমার এই ধরনের আধ্যাত্মিক